আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা মুরগির একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে কথা বলবো। আমরা যারা মুরগি পালন করে তাদের অনেকেই এই রোগের সাথে পরিচিত। অনেক সময় সঠিক চিকিৎসা না জানার কারণে মুরগিকে সুস্থ করা সম্ভব হয়ে ওঠে না। সেই রোগটি হল মুরগির পা ফোলা রোগ। এই রোগ কেন হয় এবং এর চিকিৎসা সম্পর্কে জানতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। সাধারণত বেশ কয়েকটি কারণে এই রোগ হয়ে থাকতে পারে, যার মধ্যে কিছু প্রধান কারণ নিচে উল্লেখ করা হল। ব্যাকটেরিয়া সংক্রমণ, ফাউল কলেরা, প্যাস্চুরেলা মাল্টোসিডা নামক ব্যাকটেরিয়ার আক্রমণে এই রোগ হয়। এতে মুরগির ঝুঁটি, কানের লতি ও মুখমণ্ডল ফুলে যেতে পারে। সেই সাথে পাতলা সবুজ বা কালো পায়খানাও দেখা যায়। বাম্বলফুট, এটি স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়ার কারণে সৃষ্ট একটি সাধারণ সংক্রমণ। পায়ের তলায় আঘাত বা ক্ষত হলে এই ব্যাকটেরিয়া প্রবেশ করে সংক্রমণ ঘটাতে পারে, যার ফলে পা ফুলে যায় এবং মুরগি খোঁড়াতে থাকে। ভেজা বা নোংরা পরিবেশ, উঁচু স্থান থেকে লাফানো, মোটা মুরগি ইত্যাদির কারণেও বাম্বলফুট হওয়ার ঝুঁকি বাড়ে। মাইকোপ্লাজমা বা মাইকোপ্লাজমা সাইনোভাইটিস, এই ব্যাকটেরিয়ার আক্রমণে পায়ের জয়েন্ট বা গিরা ফুলে যেতে পারে, যা সংক্রামক সাইনোভাইটিস বা ইনফেকশাস সাইনোভাইটিস নামে পরিচিত। এতে মুরগি হাঁটতে কষ্ট পায় এবং আক্রান্ত স্থান গরম ও লালচে হয়ে যায়। ভাইরাল সংক্রমণ, ভাইরাল আর্থ্রাইটিস বা টেনোসাইনোভাইটিস, এটি ভিও ভাইরাসের সংক্রমণে মুরগির পায়ের জয়েন্ট এবং টেন্ডন ফুলে যায়। এতে মুরগি খোঁড়ায় এবং বৃদ্ধি ব্যাহত হতে পারে। ম্যারেক্স রোগ, এটিও একটি ভাইরাল রোগ যা মুরগির পা বা পাখার পক্ষাঘাত এবং খোঁড়ানোর কারণ হতে পারে। পুষ্টিগত অভাব, ভিটামিন ও খনিজ উপাদানের অভাব, Calcium, phosphorus, manganese, zinc, choline বা বায়োটিনের অভাবে মুরগির পায়ে ফোলা দেখা যেতে পারে। যেমন ক্যালসিয়াম ও ফসফরাসের অভাবে রিকেটস রোগ হয়, যাতে হাড়ের দুর্বলতা এবং জয়েন্ট ফোলা দেখা যায়। গাউট, অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার, কম পানি পান করা বা কিডনি সমস্যার কারণে ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে জয়েন্টগুলোতে জমা হতে পারে, যার ফলে পা ফুলে যায় এবং মুরগি খোঁড়াতে থাকে। অন্যান্য কারণ, আঘাত বা ক্ষয়, কোনো শক্ত বা ধারালো পৃষ্ঠে আঘাত লাগলে বা আঘাতজনিত কারণেও পা ফুলে যেতে পারে। পরিবেশগত কারণ, অপরিষ্কার বা স্যাঁতস্যাঁতে পরিবেশও ব্যাকটেরিয়া সংক্রমণ বাড়াতে সাহায্য করে, যা পায়ের ফোলা রোগের কারণ হতে পারে। এখন আলোচনা করব মুরগির পা ফোলা রোগের সম্ভাব্য ওষুধ ও চিকিৎসা নিয়ে। সাধারণত মুরগির পা ফোলা রোগের জন্য যে ধরনের ওষুধ বা ব্যবস্থা নেওয়া হয় তা কারণ অনুযায়ী ভিন্ন হয়। এক, ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য। যদি ব্যাকটেরিয়ার কারণে পা ফোলা হয় তাহলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এর মধ্যে কিছু পরিচিত অ্যান্টিবায়োটিক হল এনরোফ্লক্সাসিন, এটি ফাউল কলেরা বা অন্যান্য ব্যাকটেরিয়াল সংক্রমণে ব্যবহার করা যেতে পারে। এটি এক লিটার পানিতে এক মিলি হারে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। সিপ্রোফ্লক্সাসিন, এটিও ব্যাকটেরিয়াল সংক্রমণে কার্যকর। টাইলোসিন টার্টরেট ও ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড, মাইকোপ্লাজমাজনিত সংক্রমণে এগুলি ব্যবহার করা যেতে পারে। অ্যামক্সিসিলিন বা ফাইমক্সিল সিরাপ, যদি কম সংখ্যক মুরগি আক্রান্ত হয় তাহলে পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত দিনে দুই তিনবার খাওয়ানো যেতে পারে। স্থানীয় চিকিৎসা। বাম্বলফুট, যদি পায়ের নিচে আঘাত লেগে বাম্বলফুট হয় তাহলে আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে পুঁজ বের করে নিতে হবে যদি জমে থাকে। এরপর পটাশ বা ফিটকিরির পানিতে তুলো ভিজিয়ে ক্ষতস্থান মুছে জীবাণুমুক্ত করা যেতে পারে। তারপর অ্যান্টিবায়োটিক মলম ব্যবহার করা যেতে পারে। পুষ্টিগত অভাবের জন্য, যদি ভিটামিন বা খনিজ পদার্থের অভাবে পা ফোলে, যেমন রিকেটস বা গাউট, তাহলে সেই অভাব পূরণ করার জন্য নিম্নলিখিত ব্যবস্থা নেওয়া হবে। মাল্টিভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট। মুরগির খাদ্যে calcium, phosphorus, vitamin D, manganese, zinc, choline বা বায়োটিনের অভাব থাকলে উপযুক্ত প্রিমিক্স বা সাপ্লিমেন্ট যোগ করতে হবে। যেমন ক্যালসিয়াম ও ফসফরাসের জন্য হাড়ের গুঁড়ো বা ঝিনুকের গুঁড়ো খাদ্যে যোগ করা যেতে পারে। পর্যাপ্ত বিশুদ্ধ পানি। গাউটের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড কমানোর জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করতে হবে। ভাইরাস সংক্রমণ। ভাইরাসজনিত রোগের যেমন ভাইরাল আর্থ্রাইটিস বা ম্যারেক্স রোগের সাধারণত কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই। এক্ষেত্রে মূলত লক্ষণভিত্তিক চিকিৎসা দেওয়া হয় এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দেওয়া হয়। দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াল সংক্রমণ রোধ। যেহেতু ভাইরাসের কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই ব্যাকটেরিয়াল সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। এই ধরনের সংক্রমণ রোধে পশু চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। সহায়ক চিকিৎসা। জ্বর বা দুর্বলতার জন্য স্যালাইন ও ভিটামিন সি ব্যবহার করা যেতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা ও ব্যবস্থাপনা। চিকিৎসার পাশাপাশি কিছু ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। পশু চিকিৎসকের পরামর্শ। কখনোই নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না। একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের সঠিক রোগ নির্ণয় ও পরামর্শ অনুযায়ী ওষুধ ব্যবহার করুন। আক্রান্ত মুরগিকে আলাদা করা। অসুস্থ মুরগিকে দ্রুত সুস্থ মুরগি থেকে আলাদা করে রাখতে হবে, যাতে রোগ অন্যদের মধ্যে ছড়িয়ে না পড়ে। খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। মুরগি থাকার জায়গা, খাবার ও পানির পাত্র নিয়মিত পরিষ্কার ও শুকনো রাখা জরুরি। স্যাঁতস্যাঁতে পরিবেশ সংক্রমণের ঝুঁকি বাড়ায়। সুষম খাবার। মুরগিকে সবসময় পুষ্টিকর ও সুষম খাবার দিন। টিকাদান। কিছু রোগের জন্য, যেমন ফাউল কলেরা, টিকা পাওয়া যায়। প্রতিরোধক ব্যবস্থা হিসেবে সময় মতো টিকা প্রদান করতে পারেন। আঘাত প্রতিরোধ। মুরগি যাতে আঘাত না পায় সেদিকে খেয়াল রাখুন। মনে রাখবেন, সময় মতো সঠিক চিকিৎসা এবং ভালো ব্যবস্থাপনা আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে সাহায্য করবে। এমন আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিন বা যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।